গত সরকারের আমলে অর্থ পাচারের নেশায় মেতে উঠেছিল একদল আওয়ামী ধনকুবের। পাচারকৃত সেই অর্থে বিদেশে হয়েছে ঘরবাড়ি, ব্যাংক ব্যালেন্স। দুর্নীতি করে উপার্জন করা সেই পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে Bangladesh BANK. এক সংবাদ সম্মেলনে বেরিয়ে এসেছে এ সংক্রান্ত আরও কিছু তথ্য। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, পাচারকৃত অর্থের পরিমাণ হতে পারে ১৮ থেকে ২০ বিলিয়ন ডলার। তবে পাচারকৃত অর্থের ডকুমেন্ট বা প্রমাণপত্র তৈরি করতে সময় লাগবে। এখনও সেই কাজ চলমান রয়েছে। পাচারকৃত অর্থগুলো ফেরত আনতে ৩ থেকে ৫ বছর সময় লাগতে পারে বলেও জানান তিনি। মঙ্গলবার মতিঝিলে Bangladesh ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডক্টর মনসুর আরও বলেন, বিদেশে থাকা সম্পদ জব্দ করার কাজ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অর্থ ফেরত আনার অভিজ্ঞতা বাংলাদেশের ছিল না। এরই মধ্যে যুক্তরাজ্যে পাচারকৃত সম্পদ জব্দ করা হয়েছে। এ সময় ব্যাংক হিসাব জব্দ করা নিয়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলেন Bangladesh ব্যাংকের গভর্নর। তিনি বলেন, এ পর্যন্ত যেসব ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে তা সবই ছিল ব্যক্তিগত ব্যাংক হিসাব। কোনো প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব এ পর্যন্ত জব্দ করা হয়নি। ফলে অর্থ মাফিয়াদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনায় কোনো বিঘ্ন ঘটছে না। সরকার পতনের পর দেশের ব্যাংকিং খাতে তৈরি হয় তারল্য সংকট। এ সময় দুর্বল ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হওয়ার পথ দেখে। এ বিষয়ে গভর্নর বলেন, কিছু ব্যাংক একীভূতকরণ করতে হবে। প্রথমে ইসলামী ব্যাংকগুলো একীভূত করে সরকারের আওতায় আনা হবে। এতে আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। শেখ হাসিনার পতনের আগ থেকেই দেশের অর্থনীতিতে আসতে থাকে অশনি সংকেত। প্রবাসী যোদ্ধারা তাদের আয় পাঠানো বন্ধ করে দিলে কমতে থাকে দেশের রিজার্ভ। সবশেষ শেখ হাসিনার পতন হলে ষোলকলা পূর্ণ হয় দেশের অর্থনীতির। সেই ভঙ্গুর অবস্থা থেকে দেশকে মুক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।